ইজরাইলের বিপক্ষে গণহারে সমস্ত মুমিন মুসলমানকে লং মার্চের আহ্বান করা হয়েছে। এই লং মার্চ প্রত্যেকের ইমানি দায়িত্ব। এর কারণ হলো আমরা তো আর ফিলিস্তিনে যেতে পারতেছি না, পারতেছি? আওয়াজ দিয়ে বলতে হবে, পারতেছি? যেহেতু পারতেছি না, যেটা পারবো সেটা তো অন্তত পক্ষে আমাদের থেকে না ছুটে। আগামীকালকে সেই সময়টা হলো বিকাল 3টা। সেই লং মার্চ শুরু হবে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। আমরা একটু আগ থেকে চলে যাবো, জোহরের নামাজ পড়ে খাওয়া দাওয়া খেয়ে ইনশাআল্লাহ আমরা রওনা দিয়ে দেবো লং মার্চের উদ্দেশ্যে। আল্লাহ পাক যেন সেই লং মার্চকে কবুল করে এবং ইখলাসের সাথে, অবশ্যই এখানে ইখলাসের বিকল্প কিছু নাই, ইনশাআল্লাহ ইখলাসের সাথে করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করে। এই মিছিলে, এই লং মার্চে দল মত নির্বিশেষে যদি আমি মুসলিম হই, এজ এ মুসলিম হিসেবে আমার দায়িত্ব সেই লং মার্চে অ্যাটেন্ড করে আল্লাহকে দেখানো যে আল্লাহ, ফিলিস্তিনের যে বর্বর হামলা চলতেছে ইসরায়েলের পক্ষ থেকে, সেই হামলার বিরুদ্ধে ফিলিস্তিনি মা বোনদের পক্ষে, অসহায় মুমিন মুসলমানদের পক্ষে আমরা আছি। আমরা তোমার কাছে প্রার্থনা জানাচ্ছি, সারা বিশ্বের মানুষদেরকে আমরা জানাচ্ছি যে ফ্রি ফ্রি প্যালেস্টাইন। আমার সাথে এই স্লোগানটা দেন, ফ্রি ফ্রি আল আকসা। সবাই জবান খুলে হাত নাড়িয়ে বলেন, free free Al Aqsa, free free Al Aqsa. Palestine will be free, Palestine will be free. From the river to the sea, from the river to the sea. Slogan হবে আরবিতে, হুর হুর হুরুল আকসা, হুর হুর হুরুল আকসা। আল আকসা সাতাকুনুল হুর, আল আকসা সাতাকুনুল হুর। মিনান নাহরি ইলাল বাহর, মিনান নাহরি ইলাল বাহর। মাশাআল্লাহ, এই স্লোগান আমরা ইনশাআল্লাহ সারা বিশ্বব্যাপী তুলে ধরবো। আল্লাহ পাক আমাদের সকলের জবানগুলোকে, এই স্লোগানগুলোকে কিয়ামতের ময়দানে সাক্ষী হিসেবে জাহান্নাম থেকে মুক্তি জান্নাতে যাওয়ার ফয়সালা করবেন, বলি আমিন। সেই সাথে আমাদের সাধ্য মতে আমরা অর্থনৈতিকভাবে তাদেরকে, রাজনৈতিকভাবে তাদেরকে যেইভাবে বয়কট করলে তারা ক্ষতিগ্রস্ত হবে, সেই বয়কটও আমরা করবো আমাদের যার যার স্থান থেকে। পারবো না ইনশাআল্লাহ ভাই? এই কথা যারা বলে যে আপনি পারবেন অমুকটা বয়কট করতে, অমুকটা বয়কট করতে, যেটা পারবো না সেটা তো পারবো না, যেটা পারবো অন্তত পক্ষে সেটা তো করবো ইনশাআল্লাহ। তাদের পণ্য দিয়ে তাদের বিরুদ্ধে কাজ করবো ইনশাআল্লাহ বলেন, সেটা করা সম্ভব। আল্লাহ পাক আমাদের সবাইকে সর্বাবস্থায় সর্বপ্রকার মাজলুম মুসলিম নরনারীদের পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গ দেওয়ার তৌফিক দান করুন, বলি আমিন।